প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 13 আগস্ট 2024, 29শে শ্রাবণ 1431, 7 সফর 1446। প্রিয় দর্শক, নাটকের পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। বিদেশে সাবেক ভূমিমন্ত্রীর বিপুল সম্পদ, সড়কে ফিরছে ট্রাফিক পুলিশ, 628 থানার কার্যক্রম শুরু। ময়নাতদন্ত ছাড়াই অনেকের দাফন বিচার নিয়ে শঙ্কা, ঢাকা ও সোহরাওয়ার্দী হাসপাতাল। গুলিবিদ্ধ নাফিস তখনও রিকশার রড ধরে ছিল। জুলাইয়ে খাদ্য মূল্যস্ফীতি 14 শতাংশের উপরে, 13 বছরের মধ্যে সর্বোচ্চ। The New Age, BNP parties give government time to create election environment. Student seek Hasina's trial on genocide charge. 92,261 crore embezzled in bank scandals in 15 years, CPD. দৈনিক বণিক বার্তা, পলাতক স্বৈরশাসকরা কেউই রাজনীতিতে ফিরতে পারেননি। দেড় দশকের সর্বোচ্চ খাদ্য মূল্যস্ফীতি রেখে সরকারের বিদায়। এখনও অজ্ঞাত 17 মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেলের মর্গে। The Daily Star, interim government to get necessary time for polls. Dainik Naya Diganta, প্রধান উপদেষ্টার মত বিনিময়, নির্বাচনের পরিবেশ তৈরিতে সময় দেবে বিএনপি, জামায়াতের সহযোগিতার আশ্বাস, গণহত্যাকারীদের বিচারের দাবি। ব্যাংকের বাইরে 2,70,000 কোটি টাকা দুর্নীতিতে অর্থ ফিরিয়ে আনতে হবে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক, দিক নির্দেশনা পেলেন 25 সচিব। আজ শপথ নেবেন উপদেষ্টা ফারুক ই আজম। আজকের পত্রিকা, দলগুলো ভাব বোঝার চেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শেখ হাসিনার বিচার দাবি। গন্ডগোল পাকালে জনগণ আরও ক্ষেপে উঠবে, আওয়ামী লীগকে শাখায়াত। খাদ্য মূল্যস্ফীতি 14% ছাড়িয়েছে জুলাইয়ে, 15 বছরে ব্যাংক খাতে 92,000 কোটি টাকার কেলেঙ্কারি।
অগ্রাধিকার তালিকা চান প্রধান উপদেষ্টা, ২৫ সচিবের সঙ্গে বৈঠক। সাইবার নিরাপত্তা আইন বিতর্কিত ধারাগুলো পুনর্বিবেচনা করা হবে, নাহিদ। প্রতিদিনের বাংলাদেশ, ব্যাংকে লুট ৯২,২৬১ কোটি টাকা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, ১৫ আগস্ট জাতীয় শোক দিবস বাতিলের আলোচনা। শেখ হাসিনার বিচার চেয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ। পদত্যাগে স্থবির অচল বিশ্ববিদ্যালয়গুলো। খবরের কাগজ, পরিস্থিতি স্বাভাবিক করতে প্রধান উপদেষ্টার দিনভর আলোচনা, রাজনীতিক আমলা সেনা প্রধান সুশীল সমাজের সঙ্গে বৈঠক। ইসলামী ব্যাংক দখলে নিতে মরিয়া একটি গোষ্ঠী। আমার ফেরাটা হবে আরেক রেভলিউশন। সাক্ষাৎকারে সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা। বাংলাদেশ জার্নাল, অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে রাজি বিএনপি জামায়াত। শেখ হাসিনা দিল্লি থাকায় বাংলাদেশ ভারত সম্পর্ক অস্থিতিশীল হবে না, পররাষ্ট্র উপদেষ্টা। ভোরের আকাশ, দুঃসময়ে অর্থনীতিতে বড় আঘাত। প্রতিদিনের সংবাদ, ১৫ বছরে ৯২,০০০ কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি। জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস, প্রধান উপদেষ্টার সঙ্গে ২৫ দপ্তরের সচিবদের বৈঠক। আজকের দৈনিক, লোপাট ৯২,২০০ কোটি টাকা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, বিএনপি জামায়াত সময় দিতে চায় এ সরকারকে। ঢাকা প্রতিদিন, ১৫ বছরে ব্যাংক কেলেঙ্কারিতে লোপাট ৯২,০০০ কোটি টাকা সিপিডি। গণহত্যার সঙ্গে আলোচনা নয় মির্জা ফখরুল। গণহত্যাকারীদের সঙ্গে আলোচনা নয় মির্জা ফখরুল, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে গণমহাজাগরণের উন্মেষ ঘটিয়েছেন প্রধান বিচারপতি। জাতীয় স্মৃতিসৌধ দুই উপদেষ্টার শ্রদ্ধা। দৈনিক বার্তা, বৈষম্য বিরোধী ছাত্ররা আবারও রাজপথে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার দাবি। আজকালের খবর, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, রাজনৈতিক নেতৃবৃন্দ দেশ গঠনের সর্বাত্মক সহায়তার আশ্বাস। বাংলাদেশ বুলেটিন, ৯২,০০০ কোটি টাকার লোপাট। Business post, 92,261 crore siphoned out of banks in 15 years. খোলা কাগজ, দায়িত্বে ফিরছে পুলিশ, শৃঙ্খলা ফেরার আশা।
চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিলের সিদ্ধান্ত, অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চায় রাজনৈতিক দলগুলো। ভোরের কাগজ, অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চায় বিএনপি জামায়াত, দেশে ফিরে হাসিনাকে দল গোছাতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী ইমাম মজুমদার, অবৈধ অস্ত্র জমা না দিলে দুটি করে মামলা হবে, প্রশাসনিক গতি আনার তাগিদ। The Daily Messenger, 92,261 crore embezzled in bank scams in 15 years CPD. ভোরের ডাক, নির্বাচনের পরিবেশ তৈরি, অন্তর্বর্তী সরকারকে সময় দেবে বিএনপি, মন্ত্রণালয়ের কাজ দ্রুত চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। Daily Observer, students activists demand trial of Hasina courts for killing. The Bangladesh Express, student movement leaders warn government adviser against rehabilitation of Hasina. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।